হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি bell condom. তো যারা বেল সিস্টেমটা চাচ্ছেন এবং ঘাটের ঝাই ঝামেলা মুক্ত চাচ্ছেন, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম সহজ পদ্ধতি। অনেকে বেল্টের যে সিস্টেমটা আছে ওটা অনেকে বুঝতে পারে না, তো আজকে আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব যে এই বেল্টটা এবং কেন নেবেন এবং এই বেল্টটা কত ভালো আগের বেল্টগুলো থেকে। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বেল সিস্টেম। আগে কিন্তু ঘাট ছিল এখানে, এখানে লক সিস্টেম ছিল, ওইটা লক করে আটাই দিতে হতো। অনেক মুরব্বীরা এটা বুঝতে পারেন নাই যে কিভাবে কি করবেন, পরে আমাদেরকে ফোন দেন। তো আজকে আপনাদের জন্য এই সমস্যাটার সমাধান নিয়ে আসছি। নতুন একটা বেল্ট দেখতে পাচ্ছেন, এটা এইভাবেই খুলতে পারবেন। আর এই যে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে হচ্ছে গিয়ে আপনার এক পা ঢোকাবেন এবং এদিক দিয়ে হচ্ছে গিয়ে আরেকটা পা ঢোকাবেন। ঢোকানোর পরে এই যে যেটা থাকবে এটা আপনি টেনে ধরে এই যে এভাবে দেখতে পাচ্ছেন, এই যে এটা এভাবে লাগিয়ে দিবেন, এই যে লেগে থাকবে, এটা এটা আর ছুটবে না। দেখতে পাচ্ছেন এটা খুবই সহজভাবে পদ্ধতি, এটা আপনি লাগিয়ে রাখতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার নতুন যে বেল সিস্টেম কন্ডমটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট, এটা অন্যগুলো থেকে আলাদা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার এই অন্ডকোষটা ঢুকে ঢোকাতে পারবেন। আগেরগুলোতে তো কোনো অন্ডকোষ ঢোকানোর কোনো সিস্টেম ছিল না, কিন্তু এটাই নতুন যে মালটা এটাই দিয়েছে দেখতে পাচ্ছেন। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই অরিজিনাল, একদম অরিজিনাল পেনিসের মতোই। এটা সামনে দেখুন অনেক শক্ত এবং দেখতে পাচ্ছেন এখানে ফোঁটা আছে একটা, এই যে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ফোঁটা আছে। যারা বাচ্চা কনসেপ্ট করাতে চান বেল সিস্টেম দিয়েও তাও পারবেন, এটা দিয়ে আপনি যদি চান এটা বাচ্চা কনসেপ্ট করাতে পারবেন। এটা তো অনেক লম্বা, আট ইঞ্চি। যাদের পেনিস আছে কি আপনার একটু ছোট তুলনামূলকভাবে, তাদের বাচ্চা সমস্যা হয় কনসেপ্ট করাতে। তো আপনি যদি এই এই প্রোডাক্টটা নিয়ে আপনি যদি সহবাস করেন তখন আপনার যে বীর্যটা থাকবে এটা এই এই ছিদ্রটা দিয়ে বের হবে। বের হলে আপনার ওয়াইফের পরিপূর্ণভাবে সুখ পাবে এবং বাচ্চাটা কনসেপ্ট হতে পারবে। বুঝতে পারছেন? তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।